আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে Hekimi Daowakhana র পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তো আজকে আমি তিনটি ভেষজের উপকারিতা বলবো সংক্ষিপ্তভাবে। আপনারা স্ক্রিনে এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ডমুর পাউডার, এখানে ডমুর দেখতে পাচ্ছেন পাউডার রয়েছে, এখানে গাবের পাউডার রয়েছে এবং এখানে আকরকরা রয়েছে। এই তিনটা ভেষজ সম্পর্কে আজকে বলবো। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন বা টিকটকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ভেষজের উপকারিতা ইনশাল্লাহ দেখাবো, নিয়মিত দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমি ডুমুর পাউডার সম্পর্কে একটু বলতে চাই, যেটাকে আপনারা সবাই চিনে থাকবেন। গ্রামগঞ্জে এই ডুমুরটি ব্যাপক প্রশংসিত, অনেকেই সবজি বা অনেকে ভাজি করে খায়। তো ডুমুরটা কি কাজ করে? যে সকল ভাইদের অশ্ব বা গেজ বা পাইলস বলতে পারেন, যেটাকে গ্রামের ভাষায় বুটির বেরাম বলে, তো এই বুটির বেরাম বা পাইলস ভালো করতে এই ডুমুর পাউডারটি আমরা ব্যবহার করে থাকি। এটা যদি কেউ সবজি হিসেবে রান্না করে খায় বা ভাজি খায়, তাহলেও এই অশ্বগেজ পাইলসের জন্য খুব ভালো কাজ করবে। এছাড়া যাদের দেখা যাচ্ছে যে কোনো ভিডিও দেখলে বা কোনো খারাপ কিছু কল্পনা করলে পিছলা পানি চলে আসে লিঙ্গর মাথায়, এই সমস্যার ক্ষেত্রেও এই পাউডারটি খুব ভালো কাজ করবে। এবার আসেন গাব পাউডার নিয়ে কিছু কথা বলি। তো গাব তো আমরা খাই, এটা একটা ফল। তো এই গাব যখন কচি থাকে তখন এটা সংগ্রহ করে শুকায় মাড়াই করে এটা আমরা পাউডার করি। তো গাব খেলে যাদের আমাশয়ের সমস্যা আছে, যে সকল ভাই দীর্ঘদিন পেটের সমস্যায় ভুগছেন, যে দুধ খেতে পারেন না, ডিম খাইতে পারেন না, তেল চর্বির খাবার খেতে পারেন না, পেট ব্যথা করে বা দেখা যাচ্ছে যে পাতলা পায়খানা হয়, বা সকালে একবার হয়, দুপুর একবার হয়, রাতে একবার হয়, ঘন ঘন পায়খানা হয়, বা পায়খানার আকার এক এক সময় এক এক রকম হয়, তারা এই গাবের পাউডার খাবেন, ইনশাল্লাহ এই সমস্যা চলে যাবে। তো আমরা যেহেতু আমাশয়ের বা আইবিএস এর চিকিৎসা করি, তখন আমরা এই পাউডারটা ওই ওষুধের সাথে ব্যবহার করি। এরপরে আসেন আকরকরা নিয়ে কিছু কথা বলবো। এটা অনেক দামি একটা ভেষজ আকরকরা। এটা আপনার যৌন রোগীদের জন্য বিশেষভাবে কার্যকরী। যে সকল ভাই সহবাস করতেই পারছেন না, মানে লিঙ্গ দাঁড়াই না, হ্যাঁ, নিস্তেজ হয়ে পড়ে থাকে, বেশি একটা শক্ত হয় না, বা শক্ত হলেও কিছুক্ষণ পরে একাই নরম হয়ে যায়, তো এই সমস্যায় যারা আছেন তারা এই আকর পাউডার, আকরকরা পাউডারটি খেতে পারেন। আমাদের যে ওষুধ, এখানে আকর করাটা কিন্তু ব্যবহার করা হয় যৌন রোগীদের জন্য। তো আজকে তিনটি ভেষজ নিয়ে আলোচনা করলাম। আরও বিভিন্ন গাছগাছালির উপকারিতা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টিকটকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা ভেষজ সম্পর্কে সঠিক তথ্য ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।